এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক শিক্ষা সমন্বিত দিনী শিক্ষা প্রতিষ্ঠান আল মেহরাব মহিলা মাদ্রাসার নুরানি, নাজেরা, হিফজ ও কিতাব বিভাগে ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার আদরের কন্যা সন্তানের মানসম্মত পড়ালেখা নিয়ে ভাবছেন? আপনি কি চান আপনার প্রিয় সন্তান কোরআন হাদিসের সাথে সাথে বাংলা, অঙ্ক, ইংরেজি ও অন্যান্য বিষয়ে পারদর্শী হয়ে উঠুক? আপনি কি চাচ্ছেন আপনার আদরের মেয়ে মাদ্রাসায় পড়ার পাশাপাশি ইংলিশ স্পোকেনে পারদর্শী হয়ে উঠুক? আপনি কি চান আপনার প্রিয় কন্যা দাওরায়ে হাদিসের সাথে সাথে এসএসসি সম্পন্ন করুক? তাহলে আপনার আদরের কন্যা সন্তানকে নিয়ে আজই চলে আসুন আধুনিক শিক্ষা সমন্বিত দিনী শিক্ষা প্রতিষ্ঠান Eastern Housing Ahsania Mission School সংলগ্ন আল মেহরাব মহিলা মাদ্রাসায়। প্রিয় অভিভাবক, আপনি কি আপনার কন্যা সন্তানকে বিশ্বমানের হাফেজা বানাতে চান? আপনি কি চান আপনার সন্তান বিশ্বমানের তেলাওয়াত করবে? তাহলে নিশ্চিন্ত মনে আল মেহরাব মহিলা মাদ্রাসার হিফজ বিভাগে ভর্তি করে দিতে পারেন। এখানে রয়েছে প্রজেক্টর ও সাউন্ড সিস্টেমের মাধ্যমে বিশ্ববিখ্যাত কারীদের তেলাওয়াতের উপর বিশেষ অনুশীলনের ব্যবস্থা, তাজবিদ, সিফাত ও হরফের উপর দক্ষতা অর্জনের জন্য বিশেষ কর্মসূচি। আর হাফেজা হওয়ার পর রয়েছে পঞ্চম শ্রেণীতে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা। তাই আর দেরি না করে ভর্তির জন্য প্রিয় সন্তানকে নিয়ে আজই চলে আসুন Eastern Housing Ahsania Mission School সংলগ্ন আল মেহরাব মহিলা মাদ্রাসায়। ভর্তি ও অন্যান্য তথ্য জানতে যোগাযোগ করুন। ঠিকানা: বাসা 131, রোড E2, Block B, Eastern Housing, Rupnagar, Mirpur, Dhaka 1216, Ahsania Mission স্কুলের দক্ষিণ পশ্চিম কর্নারে। Mobile number 01408361863।
জ্ঞান সারাক্ষণ বন্ধু, দেয় না তো সে ধোকা। পড়তে যারা চায় না, তারা ভীষণ বোকা।
ধন্য মানুষ, পূর্ণ মানুষ।
ধন্য মানুষ, পূর্ণ মানুষ, পড়ে তবে তো হয়।
পড়ালেখার বেলায় আর কোনো অজুহাত নয়, পড়ো।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো।